তাফসীরে ইবনে কাসিরের ভিতরে সুন্দর ব্যাখ্যা, হুয়া যুর রাহমাতিশ শামিলা বিজামিউল খালাইকি ফিদ দুনিয়া ওয়া লিল মুমিনিনা ফিল আখিরাহ। আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির জন্য রহমান, রহমান। হাশরের ময়দানে মুমিনদের জন্য হবে রহমান। এই জন্য এই পৃথিবীতে আসমান থেকে যখন বৃষ্টি হয়, বৃষ্টি নামে, তখন এই বৃষ্টির পানি মুমিনের জমিতেও গড়ায়, বেদিন কাফের মুশরিকদের জমিতেও গড়ায়। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সকল সৃষ্টি মাখলুকের জন্য রহমান। আল্লাহু আকবার। এই রহমান সকল সৃষ্টি মাখলুকের জন্য, সবার জন্য এই দুনিয়ায়, কিন্তু হাশরের ময়দানে ব্যাপকভাবে সবার জন্য হবেন না, শুধু মুমিনের জন্য হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে রহমান নামের পরিচয় তুলে ধরে আমাদের কাছে সূরাতুর রহমান পাঠিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ। আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। কে শিক্ষা দিয়েছেন কোরআন? আল্লাহ তাআলাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? আপনারা কি ক্লান্ত? কাজকাম করে আইছেন তো, ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? চোখে ঘুম না, রহমতের জায়গায় আসছি, ঘুম তো আসতেই পারে, স্বাভাবিক। হুজুরে হুজুরের কাজ করতেছে, আমরা ঘুমাই, সমস্যা কি? ঠিক না? এটা কি আমার কাজ? আপনাদের কাজ না? আমি এনে বসে বয়ান করি কি লেগে?
আপনাদেরকে পরিশুদ্ধ করার জন্য নাকি? এখন আপনারা যদি মনে করেন যে এটা হুজুরের কাজ, হুজুরের বয়ান করবো, করুক, আমরা একটু ঘুমায় যাই ফাঁকে দিয়ে, তাহলে কি হইব? কথা কন না কে? এখন আপনাদের ঘুমাইতেছে, ঘুমান, আমি একটু কয়ে যাই, ঠিক আমি কি আর মিছা কমো? জীবনে কইছি না হাসা কথা, আজকে মিছা কথা কমো? আল্লাহ মাফ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ঘুম ভাঙছে? ঘুম ভাঙছে? একটু সামনের কথা পুরা করেন, সামনের কথা পুরা করে বসেন, সামনে আসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা পুরা করেন, দ্বিতীয় কথা আসেন, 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 সবাই আসেন। আবার বেরিয়ে পিছনে থেকে আমি ভিতরে কোন কেমন সামনে সামনে আসেন। এই যে আপনারা বাইরে থেকে ভিতরে আসেন, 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 সবাই আসেন, সবাই আসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কোরআন মাজিদ শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেরার গুহায় আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন, আল্লাহ তাআলার কাছ থেকে পথ পাওয়ার জন্য নবীজি ওখানে ধ্যানে মগ্ন, দিন পার হয়ে সপ্তাহ, সপ্তাহ পার হয়ে মাস, মাস পেরিয়ে বছর, বছর পেরিয়ে যখন বয়স 40-এর কোঠায়, তখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইয়া নবীজিকে কোরআনুল কারীম তেলাওয়াতের নির্দেশ দিলেন, পড়ার নির্দেশ দিলেন। জিবরাইল আমিন গুহায় আইসা রাসূলকে ডাক দিয়ে বুকের সাথে বুকটা মিলিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিয়ে বলেন, ইকরা, পড়েন।
আল্লাহর রাসূল বলেন, না, আমি পড়তে পারি না। জিবরাইল আমিন আবার রাসূলকে ধরে চাপ দিয়ে ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইকরা। আল্লাহর রাসূল বলেন, না, আমি পড়তে জানি না। এইবার তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিনার সঙ্গে জিবরাইলের সিনাটা মিলাইয়া আগের দুইবারের চাইতে একটু জোরে চাপ দিয়ে ছেড়ে দিয়ে ডাক দিয়া বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর রাসূল যেই না শুনতে পেলেন, জিবরাইল আমিনের মুখ থেকে রব্বে কারীমের নাম বের হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন আপনার ওই প্রভুর নামে, ওই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এমনি ভাবে করে সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত ওই গারে হেরায় নাযিল হয়। এইভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শেখানো শুরু করলেন। কেমনে শেখাইলেন? অনেক কথা আছে, লম্বা কথাগুলি বলা যাবে না, শুধু এতটুকু শুনেন। তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। তিনি কে? জোরে বলেন। আরো জোরে। জোর হয় নাই? এবার বোঝা গেছে আপনারা সজাগ। আপনারা যদি কথা না করেন তাহলে তো আমার কথা আসবে। একটা কথা আছে না, তাহলে উঠে ফাল। আপনারা ঘুমাবেন, আমিও ঘুমাবো, আর আপনারা জাগবেন, আমিও জাগবো। কি বলেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। এরপরের আয়াত আল্লাহ তাআলা কি বলেন শোনেন, খালাকাল ইনসান। তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি সৃষ্টি করেছেন মানুষ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে?
আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি মাখলুকগুলি কোন ফায়াকুন বলে সৃষ্টি করেছেন, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা কোন ফায়াকুন বলে বানান নাই, আপনাকে আমাকে ফেরেশতাদেরকে দিয়েও বানান নাই। আল্লাহ তাআলা নিজে সবচাইতে উত্তম আকৃতি দিয়া আমাদেরকে বানিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। সুন্দর অবয়ব এবং আকৃতি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়েছি। আমাকে আপনাকে সুন্দর করে বানিয়েছেন, কোরআনে প্রমাণ। আপনি আমি বন জঙ্গলের পশু প্রাণী আর পাখিগুলি দেখে দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ঠিক না বেঠিক? গত কিছুদিন আগে কোন একটা রিসোর্টের ভিতরে ঢুকেছি, যাইয়া দেখি একটা ময়ূর পাখি সুন্দর করে তার পাখনাগুলি মেলে এমন একটা আকৃতি ধারণ করেছেন, ইচ্ছা না থাকা সত্ত্বেও ঠোঁটের ফাঁক দিয়ে প্রভুর শুকরিয়া বাণী আলহামদুলিল্লাহ বের হয়ে এসেছে। চিন্তা করলাম কত সুন্দর করে আল্লাহ তাআলা ময়ূরটাকে বানাইছে। জিরাফ দেখলাম কত সুন্দর, শুকরিয়া প্রভু। বাঘ আর ভাল্লুক দেখলাম, এক একটা প্রাণী দেখে দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর বলি, আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। আল্লাহ তাআলা সব কিছু বানিয়েছেন কোন ফায়াকুন বলে, কিন্তু আমাকে আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ জাতিকে, মানব জাতিকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা বানাইছে।
এত সুন্দর সৃষ্টি, অথচ এই ময়ূরের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন নাই যে এটা সুন্দর আকৃতি দিয়ে বানাইছে, জিরাফের ব্যাপারে বলেন নাই, কোন সৃষ্টির ব্যাপারে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন নাই যে এটা সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুন্দর অবয়ব দিয়ে আকৃতি দিয়ে বানাইছে, আল্লাহ কোরআনে দলিল দিয়া দিছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আপনার আর আমার মতে যদি আল্লাহ আপনারে আমারে বানাইতো, তাহলে এইরকম এত সুন্দর ডাক্তার হইতো না। আপনারে আমারে যদি জিজ্ঞাসা করতো চোখটা কই দিতাম, তো আমি কইতাম যে আল্লাহ চোখটা এন না দিয়া এইদিকে কাপড়ের নিচে কোথাও দিয়া দাও, কারণ এটার মধ্যে ধুলা বালু যাইয়া নষ্ট হয়ে যাবে। যদি কইতো যে নাকটা কই দিতাম, যে আল্লাহ এটা এন দিও না, সামনেতে আক্রমণ হইলে তো এটা ফাড়ায় হুলায় লাগবো, এটা 5000 কোনো এন দিয়া দাও। হ্যাঁ, তো মনে করেন আপনার আমার কথায় দিল আছে। এবার জিহ্বাটা কই দিতাম, আল্লাহ জিহ্বা এই 32 দাঁতের চিপাত দিও না, দাঁত যে নিমু খারাপ জিহ্বাটারে কামড়ায় শেষ করে লাগবো, এটারে পেটের মধ্যে কাপড়ের নিচে ঝুলাই দাও। মনে করেন আপনার আর আমার কথায় আল্লাহ বানাইলো আপনারে আমারে। হ্যাঁ, নাক দিছে কই? পিছনে। চোখ দিছে কই? বগল তলা। জিহ্বা দিছে কই? নাভির এনে। এখন খাবার সামনে আইছে, এইবার কেমনে দেখবেন? দেখা হাতটা না পারেন নিবেন বাবা, এরপরে দইরা দাঁত মুহ দিবেন, চিবাইবেন, চিবাইয়া এইবার মুহূর্তে বাইর কইরা কাপড় আলগি দিয়া জিহ্বা নিয়ে দিলে পরে পেটে যাবে। এর মধ্যে রস যা আছে সব ফের দেওয়া তো দূরের কথা, কাপড়ে সুপরে সর্বনাশ। হ্যাঁ, কি আমাদেরকে যদি জিজ্ঞাসা করতো যে কেমনে বানাইতাম কস না, তাহলে এমনি কইলাম না রে? কারণ জিহ্বার এই দাঁতের চিপাতে জিহ্বা দিলে থাকবো। আপনার আমার ধারণা কামড়ায় খাইলে তো না এটা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সুন্দর করে বানাইছে। তিনি সৃষ্টি করেছেন মানুষ, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এরপরে বলেন আল্লামাহুল বায়ান, ভাষা শিখিয়েছেন কে? আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ।